বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের ইসলামের ইতিহাস বিষয়ের আলোচ্য বিষয় জাজিরাতুল আরব। তোমাদের সচরাচর পরীক্ষায় প্রশ্ন আসে জাজিরাতুল আরব বলতে কি বোঝো? তো জাজিরাতুল আরব কি? আমরা জানি জাজিরাতুল আরব এটা আরবি ভাষার শব্দ। জাজিরা শব্দের অর্থ উপদ্বীপ, আর জাজিরাতুল আরব অর্থ আরব উপদ্বীপ। দ্বীপ বলতে আমরা বুঝি যে ভূভাগের তিন দিকে জল ও একদিকে স্থল। যেহেতু আরব উপদ্বীপের তিন দিকে জল, অর্থাৎ পশ্চিম দিকে লোহিত সাগর, দক্ষিণে ভারত মহাসাগর বা আরব সাগর, পূর্বে পারস্য উপসাগর ও একদিকে স্থল অর্থাৎ উত্তরে সিরিয়ার মরুভূমি, তাই আরব উপদ্বীপকে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলা হয়ে থাকে।